Barman Music কিন্তু হরিদ্বার যাচ্ছে না, কীভাবে ক্যান্সেল হয়েছে, কেন ক্যান্সেল হয়েছে সেটাই তোমাদের আজকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা আর কদিন পরে কিন্তু হরিদ্বারে রয়েছে একটা বেশ বড় মাপের একটা কম্পিটিশন, মানে কম্পিটিশন বলবো কি রোড শো বললেই হয়, কারণ ওখানে প্রচুর পরিমাণে সেট আপ থাকে। আর তার মধ্যে কিন্তু তোমাদের একটা আপডেট দিয়েছিলাম, power Music কিন্তু যেতে চলেছে, আর সেটা কিন্তু ফুল ডিটেলস তোমাদের জানিয়েছি। আগের ভিডিওটা যারা যারা দেখোনি অবশ্যই চ্যানেলে দেওয়া রয়েছে, গিয়ে দেখতে পারো। ফুল ডিটেলস বলেছি কবে থেকে কি রোড শো শুরু হবে, কবে সেটা বাঁধা হবে, এমনকি কবে রানিং শুরু হবে, সব কিছু কিন্তু ডিটেলসে বলেছি। আমি অনেকগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করবো যেখানে তোমাদের কিন্তু আরও ডিটেলসে জানানোর চেষ্টা করব যে সেট আপগুলো কবে, কী কী সেট আপগুলো যাচ্ছে আর কখন থেকে বাঁধা হবে, আর বাদবাকি কোথায় তোমরা নামবে, কোথায় থাকবে, কীভাবে কি তোমরা আগের থেকে যে ওখানে থাকতে পারবে, কোন জায়গাতে গেলে রোড শোটা শুরু হবে বুঝতে পারবে। ফুল ডিটেলসে কিন্তু তোমাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, মানে একটা নয় অনেকগুলো ভিডিও দেবো, পরপর ভিডিওগুলো আসবে, একটু লক্ষ্য রাখবে চ্যানেলে, সব জানতে পারবে। আজকের এই ভিডিওতে শুধু কথা বলার চেষ্টা করবো Barman Music কিন্তু হরিদ্বার যাচ্ছে না, কীভাবে ক্যান্সেল হয়েছে, কেন ক্যান্সেল হয়েছে সেটাই তোমাদের আজকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। লাস্ট পর্যন্ত দেখতে থাকো, জানতে পারবে Barman Music কেন ক্যান্সেল হলো হরিদ্বারে। কারণ আমাদের এই বেঙ্গলের যদি বলা হয়, মানে বেঙ্গল থেকে প্রথমবার কিন্তু কোনো সেট আমাদের এই রাজ্যে ছেড়ে যেমন উড়িষ্যায় যায়, তেমনই কিন্তু এই রাজ্যে ছেড়ে আরও একটা জায়গা যাওয়ার কথা ছিল, যেটা হচ্ছে কিন্তু ইউপি, মানে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে কিন্তু হরিদ্বারে হয় সবথেকে বড় মাপের একটা রোড শো। সেখানে কিন্তু কম্পিটিশন হয় কখনো কখনো কোনো কোনো জায়গাতে, কারণ কম্পিটিশন করতে দেয় না, বেশিরভাগ যেটা হয় সেটা হচ্ছে কিন্তু রোড শো। প্রায় কিন্তু 150 কিলোমিটার বেশি ওখানে রোড শো হয়। তো যারা যারা যেতে চাও অবশ্যই কিন্তু তোমাদের একটা আলাদা করে সেপারেট ভিডিও দেবো, যেখানে বুঝতে পারবে যে কীভাবে গেলে তোমাদের সুবিধা হবে, সে কিছু বিষয়ে একটা আলাদা করে বুঝিয়ে দেবো, যে বুঝতে পারবে তোমরা কোনটাতে গেলে কীভাবে কী করলে সুবিধা হবে তোমাদের। তো সেটা হচ্ছে আলাদা বিষয়। আজকে তোমাদের এই যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে কিন্তু বর্মন মিউজিককে নিয়ে। Barman Music কেন ক্যান্সেল হলো সেটা তোমাদের জানিয়ে দেবো। বললাম কি হরিদ্বারে যে রোড শোটা হয় সেটা প্রায় 150 কিলোমিটার একটা বেশ বড় মাপের কিন্তু একটা রোড শো হয়। ওখানে যে সেট আপ যায় ফেরত আসে এরকম না, শুধুমাত্র কিন্তু ব্যাকে আসার সময় সেট আপগুলো আসে, এক জায়গায় বাঁধা হয়, সেখান থেকে কিন্তু আরেক জায়গা পর্যন্ত আসে। সেইখানেই কিন্তু প্রথমবার বেঙ্গল থেকে এই বছর দুইখানা সেট আপ কিন্তু বুক করা হয়েছিল। একটা হচ্ছে কিন্তু power Music, দ্বিতীয় হচ্ছে কিন্তু Barman music. Power music confirm হয়ে আছে, সেটা তোমাদের আগের ভিডিওতে বলেছি, দেখে নাও বুঝতে পারবে। Barman Music কেন ক্যান্সেল হলো সেটা তোমাদের একটু বলে দিই। চলো, এটা জানার আগে কিন্তু তোমাদের ডিটেলস একটু জানতে হবে, তাহলে যদি তোমরা বুঝতে পারবে ব্যাপারটা কেন ক্যান্সেল হলো, ক্যান্সেল হওয়ার মূল কারণটা কী। তার আগে তোমাদের জানতে হবে যে কোন কমিটি থেকে কিন্তু বুক করা হয়েছিল। তার আগে তোমাদের বলে দিই, আগের বছর কিন্তু আমি গেছিলাম, আমার সঙ্গে আরেকজন গেছিলাম, মানে আমি আগের বছর গেছিলাম কিন্তু হরিদ্বার, বেঙ্গল থেকে কেউ যায়নি, আমি গেছিলাম, যে দেখে এসেছি ওখানে। এমনকি যখন কম্পিটিশন হয় কিংবা যে ঝামেলাটা হয় তখন কিন্তু ওখানে ছিলাম। তো যাই হোক তোমাদের জানিয়ে দিই, তো ওইখানে কিন্তু আগের বছর যে কমিটি বুক করা হয়েছিল dj রাবণকে, মানে ওখানের যে কমিটি, মানে মেন যে ওখানে কমিটির যে মাথা রয়েছে সে হচ্ছে কিন্তু তার নাম রবি চৌধুরী। সেই রবি চৌধুরী যে বুক করেছিল তোমার dj রাবণকে, আগের বছর কিন্তু ওইখানে dj সার্জেনের যে কমিটি ছিল সেই কমিটির সঙ্গে কিন্তু আগের বছর গণ্ডগোল হয়েছিল। এবার কমিটির সঙ্গে তো গণ্ডগোল হয়েছিল মেন ব্যাপার, কিন্তু সেখানে যে মেন বিষয়টা উঠে এসেছিলো সেটা হচ্ছে কিন্তু একটা মারপিট থেকে গণ্ডগোল, গণ্ডগোল থেকে মানে একদম ফাটাফাটি কিংবা ভাঙাভাঙি পর্যন্ত একটা চলে গেছিলো। এবার যদি বলা হয়তো তোমরা যে কীভাবে হয়েছিল গণ্ডগোলটা, ওদের একটা মানে যে কোনো বিষয় মানে জাতি বাবদ কিছু একটা হতে পারে, তো সেটা নিয়েই কিন্তু মেন সমস্যাটা হয়েছিল। তো সেখান নিয়েই গান বাজানো কিংবা কম্পিটিশানে আসা, কম্পিটিশান যখন শুরু হয়েছিল তারপর গাড়ি থেকে এই গাড়ি থেকে ওই গাড়ি ছুটে এসে মারধর, এমনকি ওখানে যারা সার্জেনের যে কিছু ইয়ে ছিল মানে টিম ছিল, টিমের লোককে পর্যন্ত মারা হয়েছে, গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছিল। বাদবাকি আরও যদি কিছু বলা হয় মানে পাবলিককেও ওখানে কিন্তু মানে সবাই ভয়ে পালিয়ে গেছিলো। এই সময় এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, তখন আমরাও দূরে ছিলাম, আমরাও ওখান থেকে সরে গেছিলাম, এতটাই ঝামেলা হয়েছিল। তো যাই হোক, মোটামুটি সেটা আলাদা বিষয় আছে। যেই কারণে কিন্তু দুটো কমিটির মধ্যে একটা বেশ বড় মাপের ঝামেলা হয়েছিল, সেটা কিন্তু প্রশাসনের কানেও গেছে, এমনকি অনেকে দেখেওছে। ওখানে অনেক নিউজ তোমার নিউজ চ্যানেল থেকে লোক এসেছিলো, তারাও ভিডিওটা কাভার করেছিল, এমনকি জানতে চেয়েছিল যে কেন ওখানে গন্ডগোলটা হয়েছে, গাড়ির কাঁচ ভেঙে দেওয়া, লোককে মারধর করা। তো এই সব নিয়ে একটা বেশ বড় মাপের ঝামেলা হয়েছিল। যে সেই dj রাবণ যে সেট আপটা ভাড়া করা হয়েছিল তার যে কমিটি রবি চৌধুরী, কমিটি হচ্ছে মেন মেম্বার, তো রবি চৌধুরী কিন্তু এই বছর বর্মনকে বুক করেছিল কিন্তু dj সার্জেনকে। তাদের কমিটির এখনও কিন্তু কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, তবে এই বছর কিন্তু যাওয়ার চান্স রয়েছে। অবশ্যই তোমাদের আপডেট আগে দিয়ে দেবো যাতে করে তোমরা বুঝতে পারবে। তো মোটামুটি এখন যদি হিসেব করা বলা হয়, নতুন আরেকটা কমিটি যারা কিন্তু পাওয়ার মিউজিককে বুক করেছে, power Music যাচ্ছে কনফার্ম। এবার তাহলে বলবে Barman Music কেন ক্যান্সেল হলো? Barman Music ক্যান্সেল হওয়ার কারণ হচ্ছে রবি চৌধুরী যে নাম বললাম, এই নামের যে লোক রয়েছে সে কিন্তু আগের বছর যে গন্ডগোল হয়েছিল, ধরো তার হচ্ছে কমিটির উপরে পুরো প্রেশার আছে, তার উপর কিন্তু প্রশাসনেরও চোখ রয়েছে, তা বাদে ওখানে যেসব ওদের যে ইউনিয়ন রয়েছে তার উপরেও কিন্তু প্রচুর চাপ রয়েছে। তো যাই হোক, এখান দিয়ে কিন্তু সেট আপ একটা ভাড়া করেছিল বর্মন মিউজিককে, পুরো এগ্রিমেন্ট এমনকি টাকা পয়সা দিয়ে একদম প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তারপর কিন্তু সেট আপটা ক্যান্সেল করতে বাধ্য হলো, কারণ প্রশাসনিক চাপ, তার সঙ্গে ওইখানে যেসব কমিটি রয়েছে তাদের উপর যে চাপটা রয়েছে সেই সব চাপ সামলাতে না পেরে এমনকি তাকে বলা হয়েছে যে এই বছর তাকে মোটামুটি কোনো সেট ভাড়া করতে দিচ্ছে না, এরকম একটা ব্যাপার, কিংবা ওই কমিটি থেকে কিন্তু এই বছর কোনো সেট হবে না, ওই কমিটি থেকে এই বছর সেট বাদ রয়েছে। আগের বছর তারা কিন্তু কমিটি আবার সেট করবে। আর এমনকি তারা বলল, যেটা শুনলাম আমি, রবি চৌধুরী যেটা বললো, সে বলতে চাইছে যে আগের বছর কিন্তু যখন সেটা ভাড়া করবে তখন কিন্তু বর্মন মিউজিককেই ভাড়া করবে, কারণ এই বছর তারা দেখানোর চেষ্টা করতো যে এইখান থেকে বর্মন মিউজিককে নিয়ে যে power Music যেমন যাচ্ছে একটা কমিটি, তেমন বর্মন মিউজিককে নিয়ে যে ওখানে কিন্তু বাজিয়ে লোকের কাছে দেখাতো। কিন্তু উপরে এত চাপ রয়েছে, এত প্রেশার, বাদ বাকি তার উপর অনেকগুলো এলিগেশন লাগিয়েছে, মানে অনেকগুলো কিন্তু দোষারোপ করা হয়েছে যে তোমার জন্য আজকে এইসব ব্যাপার হয়েছে, তোমার জন্য গণ্ডগোল মারপিট, তোমার কমিটির জন্য আজকে এত বদনাম হয়েছে। তো বিভিন্ন রকমের যে এতটা চাপ রয়েছে সেই কারণে কিন্তু সে সেট আপটা ক্যান্সেল করতে বাধ্য হয়েছে। এমনকি তাকে এই বছর কোনো সেট আপ করতে দেবে না। আগের বছর তারা যদি করে বর্মন মিউজিককেই করবে, এটুকু কিন্তু জানিয়েছে রবি চৌধুরী। এবার দেখার বিষয় আছে যে আগে যে কি হয়, কিংবা এই বছর তো সেটা মোটামুটি ক্যান্সেল হয়ে গেছে ধরো, কারণ এই বছর ওই কমিটি বাদ রইল, আগের বছর ওই কমিটি আবার আসবে, তখন কিন্তু সেটা আবার করবে। কারণ তোমাদের একটা জানিয়ে দিই, এই যে সেট ভাড়া করা বেঙ্গল থেকে কিংবা ধরো যেগুলো ঝাড়খণ্ড থেকে যাচ্ছে, এই সেট আপগুলো যে যাচ্ছে বেশ বড় একটা অ্যামাউন্ট খরচা হয়, যেই অ্যামাউন্টটা কিন্তু মানে হয়তো কল্পনার বাইরে, যেটা অনেকটাই কিন্তু অ্যামাউন্ট, মানে সেট আপের উপর বলছি, সেট আপের উপর কিন্তু কল্পনার বাইরে হয়, এতটাই সেট আপের কিন্তু ভাড়া। কারণ এত দূর প্রায় 1700-1800 কিলোমিটার রাস্তা যে সেট আপ যাবে, তার যে খরচা বলো, খাওয়া খরচা বলো, বাদবাকি সেখানে যে সেট আপ রোড শো হবে 6 দিন 7 দিন কিংবা 8 দিন ধরে যে রোড শো হবে, সব কিছু নিয়ে হিসাব করে দেখা গেলে প্রায় 15 থেকে 20 দিনের কিন্তু একটা টোটাল দিন যদি হিসেব করা হয়, টোটাল দিন লাগবে এতগুলোর মধ্যে আবার ফেরত আসতে। তো এইটা হচ্ছে কিন্তু টোটাল একটা ব্যাপার। আর এর মধ্যে যে খরচাটা রয়েছে সেটা কিন্তু একটা কমিটি বহন করে। তো ভেবে দেখো যে এতগুলো টাকার একটা অ্যামাউন্টের ব্যাপার থাকে, যেটা কিন্তু অনেকে সামলাতে হিমশিম খায়, তাই হয়তো অনেকে সেট আপ এখান থেকে নিয়ে যেতে পারে না কিংবা দূর থেকে নিয়ে যেতে পারে না। আর ওই কমিটির একটু জোর ছিল, তার জন্য হয়তো বর্মন মিউজিককে নিয়ে যেত, কিন্তু আজকে এত চাপের কারণে কিন্তু বর্মন মিউজিককে ক্যান্সেল করা হলো। একটা জিনিস শুনে খুব ভালো লাগছে কিংবা একটা জিনিস শুনে খুব খারাপও লাগে, যেমন ধরো আমাদের বেঙ্গলের সেটা প্রথমবার যাচ্ছে কিন্তু ইউপিতে, মানে উত্তরপ্রদেশ, মানে হরিদ্বারে যেখানে কম্পিটিশনটা হবে, মানে রোড শোটা হবে, তো সেখানকে যাচ্ছে প্রথমবার, শুনে খুব ভালো লাগলো। যেমন আগের বছর আমরা যে দেখে এসেছি, মানে আমি যে দেখে এসেছি ফিল করেছি, তখন কেউ যায়নি, বুঝেনি ব্যাপারটা, ওখানটায় আমরা গেছিলাম, যে দেখে এসেছি যে ওখানে সিচুয়েশানটা কী হয় কিংবা ওখানে সিস্টেমটা কী হয় সেটা দেখে বুঝে এসেছি। তো এই বছর যদি যেত আমাদের এখান থেকে অবশ্যই যাচ্ছে একটা সেট আপ, খুবই খুশির একটা ব্যাপার হচ্ছে যে বেঙ্গলের সেট আপকে তারা এত ভালোবেসেছে, ওইখান থেকে লোক এসে দেখে গেছে যে এখানকার সেট আপের কেমন কী রেজাল্ট কিংবা কেমন কী বাজছে, তারা দেখে খুব খুশি হয়েছে। তার জন্য এখান থেকে কিন্তু সেট আপ অত দূর এত টাকা পয়সা খরচা করে এত রিস্ক নিয়ে ওইখানকে সেট আপটা নিয়ে যাচ্ছে যে বাজাবে। কিন্তু আজকে কিছু চাপের জন্য কিংবা কমিটির আগের বছরের কিছু ভুলের জন্য আজ এই বছর কিন্তু সেট আপটা তারা নিয়ে যেতে পারলো না। যদি যেত Barman Music পাওয়ার আর বর্মনের অবশ্যই কিন্তু আমাদের মেদিনীপুরের মধ্যে বেশ ভালো রকমের নাম রয়েছে, শুধু পাওয়ার বর্মন কেন, প্রচুর সেট আপের নাম রয়েছে। তো এখন মোটামুটি ধরো তারা হাইলাইট হয়ে রয়েছে। তো দুটো সেট আপ অবশ্যই তারা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু একটা মানে কপাল খারাপ বললে হয় যাকে, যার জন্য কিন্তু একটা সেট আপ ক্যান্সেল হলো। আশা করবো power Music যে দেখিয়ে আসতে পারে কিছু, যেটা দেখলে অবশ্যই কিন্তু সেখানকার লোক যেন খুশি হতে পারে, তারা বুঝতে পারে যে ভাই কি একটা বাজলো। তো অপেক্ষা করে থাকো আগের বছরের জন্য, Barman Music হয়তো আগের বছর যেতে পারে, তার জন্য অপেক্ষা করো, কিংবা বেঙ্গল থেকে হয়তো আরও কোনো সেট আপ যেতে পারে, সেটাও লক্ষ্য রাখবো। তো যাই হোক, মোটামুটি এটা আপডেট দেওয়ার ছিল, খারাপ লাগার কিছুই নয়, কিছু কমিটির তো ব্যাপার থেকেই থাকে, যার জন্য এরকম সমস্যা হতেই পারে। তো এটা নিয়ে কোনো চাপ নেওয়ার দরকার নেই। power Music যাচ্ছে, আমিও যাচ্ছি, অবশ্যই তোমরা কারা কারা যেতে চাও কমেন্ট বক্সে একটু জানাবে, কে কে যাচ্ছ ওখানকে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তুমি পাওয়ার মিউজিকের লাভার না বর্মন মিউজিকের লাভার সেটা কিন্তু একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আগে অনেকগুলো আপডেট দেবো, সেগুলোর জন্য অপেক্ষা করে থাকো, নতুন নতুন অনেকগুলো ভিডিও আসছে, অপেক্ষা করো।